আজকের রেসিপি পাবদা মাছের কাসন পোড়া ঝোল। এটি একটি পুরনো দিনের রান্না, সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই পাবদা মাছের রেসিপিটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাবদা মাছের কাসন পোড়া ঝোল করার জন্য প্রথমে পাবদা মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। তারপরে দিয়ে দেব নুন আর দেব হলুদ। এক চামচের মতো তেল যোগ করব, এতে মাছটা যখন ভাজবো তখন কিন্তু ফেটে যাবে না। আর যোগ করব হিং। হিংটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটা 10 মিনিটের মতো রেখে দেব। রান্নাটি করার জন্য কড়া বসিয়ে দেব, দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেলটা গরম হলে পাবদা মাছগুলো এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দু পিঠ হালকা করে ভেজে নেব। পাবদা মাছ খুব একটা ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। আর একটু সাবধানেই ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে ওই কড়াতেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব গোটা জিরে। আপনারা এখানে কালো জিরেও ফোড়ন দিতে পারেন। এবার এতে এক চামচের মতো জিরে এবং আদা বাটা যোগ করব। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন আর দেব হলুদ। অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 5 মিনিট মশলাটা আমি কষিয়ে নেব। অল্প অল্প করে জল যোগ করে মশলাটা কষাবো, এতে মশলা কষানোটা কিন্তু খুব ভালো হয়। বেশ কিছুটা ধনে পাতা কুচি আমি এতে যোগ করব। ধনে পাতা ফ্লেভারটা কিন্তু এই ঝোলে খুব ভালো যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল। আপনি এটা কী পরিমাণ ঝোল রাখতে চান সেই হিসাবে জলের পরিমাণটা কম বেশি করে নেবেন। আমি একটু বেশ গা মাখা মাখা রাখবো, জলের পরিমাণটা অল্পই দিয়েছি। এখানে আমি 1 কাপের মতো জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঝোলটা বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। বয়েল চলে এলে ঝালের জন্য 3 থেকে 4টা কাঁচা লঙ্কা আমি চিড়ে যোগ করব। ঝালটা আপনাদের টেস্ট অনুসারে যোগ করবেন। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নেব। মিনিট পাঁচেকের মতো ফুটতে দেব। অপর দিকে একটি তড়কা প্যান বসিয়ে দেব। দিয়ে দেব 1 চামচের মতো কালো সর্ষে আর হাফ চামচ হলুদ সর্ষে। এখানে আপনারা চাইলে কালো বা হলুদ যে কোনো এক প্রকারের সর্ষেও নিতে পারেন। আমি দু রকমের সর্ষেটাই নেব। হালকা ভেজে নেব, একদম কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। অপরদিকে ঝোলটা আমি দেখে নেব। দেখুন বয়েল চলে এসেছে, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার গুঁড়ো করে রাখা সর্ষেগুলো আমি দিয়ে দেব। সর্ষে পুড়িয়ে যেহেতু ঝোলটা করা হচ্ছে সেই জন্য ঝোলটার নাম কাসন পোড়া ঝোল। এই ঝোলটা মূলত পূর্ববঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঝোলটা দেখুন বেশ ঘন হয়েছে। আমি এইরকমই নামাবো, ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরেকটু টেনে যাবে। আমার কাসন পোড়া ঝোল রেডি। দেখুন কতটা সুন্দর এসেছে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।